পরিবারে স্ত্রী হিসেবে মেয়েদের করণীয়। সংসারের প্রতিটি কাজকে ইবাদত মনে করা। নিজেকে পরিবারের প্রাণ মনে করা। স্বামীকে বন্ধু, জীবনসঙ্গী, দিশারি ও পারিবারিক প্রধান হিসেবে বিবেচনা করা। স্বামীকে লুকিয়ে কোনো কাজ না করা, সারপ্রাইজ দেওয়া এগুলো ভিন্ন।
স্বামীর ভালো কাজ, আবদার ও কর্তৃত্বের জন্য গর্ববোধ করা।
স্বামীর প্রতি সর্ব অবস্থায় বিশ্বাস থাকা এবং ভালোবাসা ও অনুরাগ কথায় ও আচরণে প্রকাশ করা।
স্বামী সন্তান বাহিরে থেকে আসার সাথে সাথে কোনো সমস্যা বা অভিযোগ না করা।
কোনো ভুল বা অন্যায় হয়ে গেলে নিঃসংকোচে তা স্বীকার করা বা স্বামীর কাছে মাপ চেয়ে নেওয়া। নিজের হাত খরচা থেকে কখনো কখনো স্বামীর জন্য ছোটখাটো উপহার কেনা।
প্রয়োজনে নিজের অর্জিত অর্থ স্বামী ও সংসারের জন্য খরচ করা।
স্বামীর কাছে কোনো অযৌক্তিক আবদার না করা। স্বামীর যুক্তিসঙ্গত আয় সম্পর্কে ধারণা রাখা। আয়ের মধ্যে সংসারের খরচ সীমিত রাখা।
অতিরিক্ত খরচ ও চাপ সৃষ্টি করে স্বামীকে দুর্নীতিপরায়ণ হতে বাধ্য না করা।
যে কোনো বিপদে বা সংকটে স্বামীর পাশে অটল পাহাড়ের ন্যায় দাঁড়িয়ে থাকা। স্বামীর অগোচরে কাউকে কিছু না দেওয়া, এতে সম্পর্কে অনেক সমস্যা সৃষ্টি হয়। স্বামীর আত্মীয় স্বজন নিয়ে খোঁটা না দেওয়া। শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো শ্রদ্ধা করা। ঘরের খুঁটিনাটি সমস্যা নিজে সমাধানে সচেষ্ট থাকা। সন্তানদের সামনে স্বামীর সাথে ঝগড়া না করা এবং তার ভুল ত্রুটি নিয়ে সমালোচনা না করা। চাকরিজীবী হলে সন্তান ও সংসারের ব্যাপারে যাতে কোনো অবহেলা না হয় সেদিকে খেয়াল রাখা।
স্বামীর যে কোনো অক্ষমতাকে সহানুভূতির সাথে বিবেচনা করা। আত্ম উন্নয়ন ও আত্মিক উন্নয়নের কাজে স্বামীকে সহযোগিতা করা। অন্যের কাছে স্বামীকে ছোট না করা। মা হিসেবে সন্তানের মাঝে মহৎ মানুষের গুণাবলীকে বিকশিত করার চেষ্টা করা। সকল ধরনের অপচয়ের বিরুদ্ধে পরিবারের সবার মধ্যে সচেতনতা সৃষ্টি করা। রাগ না করা, নিজের কষ্টকে বড় করে না দেখা।
ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি রাখা। স্বামীর পছন্দের রান্না করে খাওয়ানো। স্বামীর সাথে কখনো কখনো ইচ্ছে করে একটু অভিমান করা। সর্বদা স্বামীকে হাসি খুশি রাখার চেষ্টা করা। স্বামীর যে কোনো সমস্যায় স্বামীর পাশে থাকা, স্বামীকে সাহস জাগানো। দুইজনে একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা, নেক সন্তান কামনা করা।